আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে গার্ডেনে আসলাম। আমাদের তো অনেক ঠান্ডা চলে আসতেছে, তাই গাছপালা সব কিছু কেটে ফেলা হয়েছে। এই যে এখানে ছিল করলা গাছ, সব গাছ উঠানো হয়ে গেছে। এখানে ছিল লাউ গাছ, সব পরিষ্কার করে ফেলেছে আমার শাশুড়ি। মিষ্টি কুমড়া গাছটা শুধু আছে, কয়েকটা মিষ্টি কুমড়া আছে গাছে, এই কারণে আর টুকটাক কিছু গাছও আছে বাকি। ছোট্ট লাউ গাছটা আছে, আর বড় লাউ গাছটা সব কেটে ফেলেছে, একদম পরিষ্কার করে ফেলেছে। কারণ স্নো যখন পড়ে অনেক নষ্ট হয় গাছপালা, সব পচে যায় একদম, এই জন্য সব ক্লিন করে করে ফেলে আগেই। তো আজকে কিছু সিম পাড়া হবে, তারপরে সিম গাছও সব উঠানো হয়ে যাবে, সিম গাছও কেটে ফেলা হবে। এই যে ছোট ছোট লাউ আছে, এই জন্য এই লাউ গাছটা, একটা লাউ গাছ খালি রাখলাম। মরিচ গাছ আছে, ফুল গাছটিও আছে। সিম, মা অনেক সিম পেড়ে নিয়ে আসছে, এই যে দেখেন কত সিম গাছে। আর কয়েকটা মাস যদি থাকতো, আর একটা মাস যদি সামারটা থাকতো, অনেক সিম হতো গাছে। অনেক ঠান্ডা পড়তেছে মনে হচ্ছে, বাইরে অনেক বাতাস,
হুম।
সব গাছপালা কেমন যেন হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে সবগুলা পেরে ফেলতে হয়।
আসেনি দেখছেন।
এই যে আমার ছেলে দাদার সাথে খেলা করতেছে। এই যে সিম, এখানে অনেকগুলা সিম, বোঝা যায় না কিন্তু দাদা ওয়াগনে নিয়ে ঘুরতেছে। অনেক লাইক করে দাদা দাদিকে, সারাদিন দাদার কাছেই খেলা করে। আজকে সিমগুলা থেকে একটু রান্না করব, আর বাকিগুলা সব ফ্রিজে রেখে দেব, ফ্রোজেন করে প্রসেস করে রেখে দেব। তারপরে এই লাউ রাখা হয়েছে, করলা, তারপরে লাউ করলার সিমই ফ্রিজে রাখা হয়, কাঁচামরিচও রাখি। আর আর বাকিগুলা রাখা যায় না, ঝিঙ্গা এগুলা খেয়ে ফেলতে হয়, কালো হয়ে যায়। সিমটা লাউটাই ভালো থাকে। এ ফাঁকে বলে রাখি, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন।
এই যে দুইটা বেগুন, অনেক সুন্দর দেখতে। বেগুনগুলো অনেক বড় বড় হয়। আরও আছে ওইদিকে গাছে অনেকগুলা বেগুন। এই যে আমাদের চিকেনগুলা, আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো, অনেক সুন্দর। চিকেনগুলো আমাদের জবে করার কথা ছিল, ঠান্ডা এসে পড়তেছে তো, তাই চিকেনগুলা বাইরে রাখা যাবে না, অনেক ঠান্ডা পড়বে যদি মরে যায়, এই জন্য আমরা ঠিক করেছি চিকেনগুলা জবে করে ফেলবো। তো যেদিন জবে করার কথা ঠিক ওই দিনই ঘটলো এক ঘটনা, ওইটাই আপনাদেরকে দেখাবো এখন, চলেন। এই যে এবার নিয়ে যাচ্ছি আপনাদেরকে সুন্দর জিনিসটা দেখানোর জন্যে। এটা হচ্ছে স্টোর রুমে আমাদের চিকেনের এগ। লুক অনেক সুন্দর, তাই না? এ নিয়ে তিনটা চারটা এগ দিয়েছে, তিনটা বাসায় রাখছি, আর এখানে এটা আছে, এটা এখন নিয়ে যাব ঘরে, নিয়ে ভালোভাবে সেভ করে রাখি যাতে ডিমগুলো নষ্ট না হয়, কারণ দশটা হওয়ার পরে আমরা তা দিতে বসাবো বাচ্চা ফোটানোর জন্য। তো এই আজকে দেখালাম আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।